হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের যে বিষয়টা, সে বিষয়টা বলার আগে একটা কথাই আমি বারবার বলি, ভিডিওটা যদি কাজ করার ইচ্ছে থাকে তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে আছেন যে প্রথমে একটু কেটে দেন, মাঝখানে কেটে দেন এবং লাস্টে শুধু মূল মন্ত্রটা দেখেন। তো সে তাদের উদ্দেশ্য করে বলছি, তো তোমরা সেরকমভাবে না দেখে যদি সময় থাকে বা ধৈর্য থাকে ভিডিওটা দেখবেন, যদি কাজ করার ইচ্ছে থাকে তো দেখার পর যদি আপনার মন থেকে জাগে যে কাজ করব তাহলে কাজ করবেন, যদি না জাগে তাহলে কাজ করার কোনো দরকার নেই। আর যদি চ্যানেলটা ভালো লাগে তো যদি সাবস্ক্রাইব করার ইচ্ছে থাকে তো করবেন, যদি না করার ইচ্ছে থাকে তো করার কোনো দরকারও নেই। আমি বলি না যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজকের যে বিষয়টা, সে বিষয়টা একবারে খুবই সহজ এবং যে কেউ এটা করতে পারবেন। তো এগুলো জিনিস করতে গেলে বা এইসব বিদ্যা খাটাতে গেলে আপনারা নিজ গুরুর কাছে অনুমতি নেবেন, নিয়ে করতে হবে। আর গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার আপনাদের থাকতে হবে। তো আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে অনেকে দেখবেন এই যে সামনে দুর্গাপুজো আসছে, অনেকে ঢাক ঢোল অনেক কিছু বাজবে। তো চেষ্টা করবেন, অনেকে ঢাক বাজাতে গিয়ে ফেটে যায়, যদি এরকম পেয়ে যান তাহলে খুবই ভালো। আর যদি পেয়ে না যান তাহলে অনেকে দেখবেন যেখানে ঢাক, তবলা ইত্যাদি যেখানে রিপেয়ারিং করানো হয় বা কাজ করানো হয়, আপনারা যে কোনো বাজারে এটা পেয়ে যাবেন, যে কোনো জায়গাতে এটা পাওয়া যায়। তো সেখানে যাবেন, গিয়ে ঢাকের যে ফাটা ওখানে দেখবেন অনেক কিছু পড়ে থাকে, তাদেরকে বলে আনলেও হবে এবং না বলে নিয়ে আসলেও হবে। এই ঢাকের খোলে আপনাকে একটা কাজ করতে হবে। এই কর্মটা করার পর আপনারা করে দেখুন যে কীরকম রেজাল্ট আসে। তো এটা হচ্ছে একটা ঢাক বান মেলন। তো অনেকে অনেকে চান সহজভাবে দেন, সহজভাবে দেন। দেখুন, যে কোনো কাজ কিন্তু সহজ হয় না। একটা যে কোনো কাজ করতে গেলেও সময়ের প্রয়োজন আছে এবং ভক্তি, শ্রদ্ধা এবং কষ্ট আছে। সে আপনি যাই করেন না কেন, কিন্তু একটি সময়ের প্রয়োজন আছে।
তো তোমরা যারা শিখছো তাদের উদ্দেশ্য করে বলছি, তোমরা যদি কাজ করতে চাও তোমরা করতে পারো, তবে যেখানে খাটানোর সেখানে খাটাবেন, যেখানে খাটানোর প্রয়োজন না সেখানে খাটাতে যাবেন না, কারণ অন্যায়ভাবে এগুলো করতে যাবেন না। একজনার বউ একজনার মেয়ে এর উপর করতে যাবেন না। আপনি যাকে বিয়ে করবেন, আপনার স্ত্রী গেছে আসতেছে না, আপনারা সেখানে খাটাবেন। তো আজকের মন্ত্রটা আপনাদেরকে দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের বোঝার স্বার্থে আমি একবার মন্ত্রটা বলে দিচ্ছি। তো আসুন মন্ত্রটা দেখি। মন্ত্রটা হচ্ছে, কাল সুরঙ্গায় উলঙ্গ বুড়ি উঠিয়া হইলে খাড়া, ঢাকের খোলত বান্ধিয়া থুনুমুই তোর ফন্নির মাংখান। যৌবন জ্বলিবে রামচন্দ্রের পড়িবে ফোঁটা, তুই ফন্নি পাগল হইয়া ফেন্না ধরবু গলা। দোহাই গুরু। তো এটাই হচ্ছে মূলত মন্ত্র। এই মন্ত্রটা আপনাকে কতবার পড়তে হবে এবং কি করতে হবে আমি আপনাদেরকে খাতা থেকেও দিয়ে দিচ্ছি, আপনারা সেখানেও দেখে নেবেন। এটা করতে গেলে সর্বপ্রথম আপনাকে বলেছিলাম যে ঢাকের একটু খোল লাগবে, অর্থাৎ চামটা যেটা থাকে সেটা আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর লাগবে আপনাকে এক ডিব্বা সিঁদুর। ভালো করে বুঝবেন, এক ডিব্বা সিঁদুর লাগবে। এবং আপনাকে যেটা লাগবে ওই সিঁদুর দিয়ে ওই ঢাকের খোলের মধ্যে আপনাকে একটা ছেলে হলে ছেলের ছবি, মেয়ে হলে মেয়ের ছবি আঁকতে হবে। দেখুন আমি খাতা থেকেও দিয়ে দিলাম, যদি কেউ বুঝতে পারেন সেখান থেকে বুঝে নেবেন। এরপর ছবিটা আঁকানোর পর যদি আপনার পায়ের দিকে তাকে প্রাণ প্রতিষ্ঠাটা করে নেবেন এবং পায়ের দিকে তার নামটা লিখতে হবে। ছেলে মেয়ে উভয়ের নামটা লিখবেন, যে অমুক অমুকের কাছে আয়, এরকমভাবে নিচের মধ্যে লিখবেন। এবার লেখানোর পর কি করবেন, সেখানে তিনটা তুলসীর পাতা দেবেন। তুলসীর পাতা দেওয়ানোর পর এবার আপনাকে যেটা করতে হবে, তিনখানা ধূপ ধরবেন। ধরার পরে তার উপর হাতটাকে ঘুরাতে থাকবেন আর মন্ত্র পড়তেই থাকবেন। এইভাবে আপনাকে মন্ত্রটা পড়তে হবে। তিনবার পাঠ একটা ফুক, তিনবার পাঠ একটা ফুক, তিনবার পাঠ একটা ফুক, অর্থাৎ নয়বার পাঠ তিনটা ফুক। এরপর এই ঢাকের খোলটা আপনি যে করলেন, ছোট একটা পুটলি করবেন, একটা ঘটের মধ্যে ঢুকাই দিলে সব থেকে ভালো হয়। পুটলি করে সেটা যদি আপনার সম্ভব হয় তাহলে ওই মেয়ের রাস্তার মধ্যে বা ছেলের রাস্তার মধ্যে পুঁতে দিবেন, আর যদি সম্ভব না হয় তার আশপাশে গাছের মধ্যে ঝুলাই রাখবেন। তো আবারও বলছি, এর আজকে আমি কোনো নিয়ম ভেদ রাখলাম না, যেরকমভাবে বললাম সেরকমভাবে যদি আপনারা করতে পারেন তো অবশ্যই কাজ হবে। তবে গুরুর প্রতি অনুমতি নিয়েই তবেই করবেন, গুরুর প্রতি অনুমতি নিয়ে তবে আপনাদেরকে করতে হবে। তো যাক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।